ভারতীয় নাগরিকের গোপনীয়তা নিয়ে আপস নয়, হোয়াটসঅ্যাপ মেটাকে কড়া বার্তা সুপ্রিম কোর্টের। আজ সুপ্রিম কোর্টে হোয়াটসঅ্যাপ ও তার মূল সংস্থা মেটার বিরুদ্ধে কড়া মন্তব্য করল দেশের শীর্ষ আদালত। মূলত হোয়াটসঅ্যাপের ডেটা শেয়ারিং ও প্রাইভেসি পলিসি নিয়েই এই তীব্র ভর্ৎসনা। প্রধান বিচারপতি সূর্যকান্ত স্পষ্ট ভাষায় জানান, ভারতের নাগরিকদের ব্যক্তিগত তথ্য কোনোভাবেই বাণিজ্যিক স্বার্থে ব্যবহার করা যাবে না। আদালতের পর্যবেক্ষণ, হোয়াটসঅ্যাপের গোপনীয়তা নীতি এতটাই জটিল যে দেশের সাধারণ মানুষ, বিশেষ করে দরিদ্র মহিলা, রাস্তার ধারের বিক্রেতা কিংবা শুধুমাত্র আঞ্চলিক ভাষা বোঝেন এমন মানুষদের পক্ষে এই নীতি বোঝা প্রায় অসম্ভব। প্রধান বিচারপতির প্রশ্ন ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি বিহারের প্রত্যন্ত এলাকার মানুষ বা শুধু তামিল জানা কোনো নাগরিক এই নীতি বুঝতেই না পারেন, তাহলে তা কিভাবে ন্যায্য বলা যায়? এই প্রেক্ষিতেই সুপ্রিমকোর্ট কড়া সতর্কবার্তা দিয়ে জানায়, যদি কোনো বহুজাতিক সংস্থা ভারতের সংবিধান ও নাগরিকের গোপনীয়তার অধিকার মেনে চলতে না পারে, তাহলে তাদের ভারতে ব্যবসা করার অধিকারও প্রশ্নের মুখে পড়বে। এমনকি আদালত বলে, সংবিধান মানতে না পারলে ভারত ছেড়ে চলে যাওয়াই ভালো। আদালত আরও জানায়, এটি শুধুই নীতিগত সমস্যা নয়, বরং ব্যক্তিগত তথ্য চুরির মতো গুরুতর বিষয়। অন্তর্বর্তীকালীন নির্দেশে সুপ্রিমকোর্ট WhatsApp-কে মেটার সঙ্গে কোনো ব্যবহারকারীর তথ্য শেয়ার করতেও নিষেধ করেছে, যতক্ষণ না মামলার সম্পূর্ণ শুনানি শেষ হচ্ছে। এই মামলার সূত্রপাত হয়েছিল 2021 সালের বিতর্কিত হোয়াটসঅ্যাপ প্রাইভেসি পলিসি নিয়ে। ইতিমধ্যেই কম্পিটিশন কমিশন অব ইন্ডিয়া হোয়াটসঅ্যাপের উপর 213 কোটি টাকার জরিমানা ধার্য করেছিল, যদিও সেই জরিমানা বর্তমানে স্থগিত রয়েছে। সরকারের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতে জানান, হোয়াটসঅ্যাপের এই নীতি শোষণমূলক, কারণ ব্যবহারকারীদের তথ্য বিজ্ঞাপনের জন্য ব্যবহার করা হচ্ছে। প্রধান বিচারপতি নিজের অভিজ্ঞতার কথাও তুলে ধরেন। তিনি বলেন, হোয়াটসঅ্যাপে কোনো চিকিৎসা সংক্রান্ত বার্তা পাঠানোর পরপরই সংশ্লিষ্ট ওষুধের বিজ্ঞাপন দেখা যায়, যা বিহেভিওরাল ট্র্যাকিংয়ের স্পষ্ট ইঙ্গিত। অন্যদিকে হোয়াটসঅ্যাপ ও মেটার আইনজীবীরা দাবি করেন, সব মেসেজই এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, ফলে সংস্থা কোনো বার্তা পড়ে না। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দেয়, মেসেজ না পড়লেও ব্যবহারকারীর আচরণ বিশ্লেষণ করে বিজ্ঞাপন দেখানো হলে তা গোপনীয়তার অধিকার লঙ্ঘন বলেই গণ্য হবে। সব মিলিয়ে এই মামলার মাধ্যমে সুপ্রিম কোর্ট একটি স্পষ্ট বার্তা দিয়েছে, ডিজিটাল ভারতেও নাগরিকের গোপনীয়তা কোনো আপসের বিষয় নয়।